সূরাতুল ফালাক আর সূরাতুন নাস সহি শুদ্ধ করে তেলাওয়াত করে পানি এবং তেলের মধ্যে ফু দিয়ে যদি আজকের নিয়ম অনুযায়ী আপনি Amol করতে পারেন, পৃথিবীর কোনো জিন, পৃথিবীর কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি যদি আজকের আমলটি অতি তাড়াতাড়ি ফলাফল পেতে চান, আজকের আমলটি আপনার জন্য অতি দ্রুত জিনের ক্ষতি থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, মানুষের ক্ষতি থেকে আপনি রক্ষা করতে পারবেন নিজেকে। পরীক্ষিত Amol, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা পৃথিবীতে বসবাস করি, দুই দল জাতি আমরা পৃথিবীতে আছি। কাল কিয়ামতের ময়দানে দুই জাতির কাছে আল্লাহ জানতে চাইবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ আমাদেরকে দুই জাতিকে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন, দুই জাতিকে কি খেয়েছি, কতটুকু খেয়েছি, কিভাবে খেয়েছি, কিভাবে ইনকাম করেছি, কিভাবে সংগ্রহ করেছি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। দুই জাতিকে জিজ্ঞেস করবেন, এক জর্রা পরিমাণ যদি ভালো কাজ করেন, এক জর্রা পরিমাণ ভালো কাজের বেনিফিট রব্বুল আলামিন আপনাকে দিবেন। এক বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করে থাকেন, জর্রা পরিমাণ, ওই পরিমাণের বদলা আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মেরে দোস্ত, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনে থাকেন, বিশ্বাস করে থাকেন, আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন দুই প্রকার জাতির কাছে সব কিছু আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। জীবনটা আল্লাহ দিয়েছেন, বডিটা আল্লাহ দিয়েছেন, জিজ্ঞেস করবেন আল্লাহ তাআলা আমাদের কাছে আল্লাহ তাআলা জানতে চাইবেন, বান্দা এত সুন্দর একটা বডি দিয়েছিলাম, এত সুন্দর একটা হায়াত দিয়েছিলাম, বান্দা বল এই জীবনটা তোমরা কিভাবে কাটিয়েছ।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমরা যা কিছু ভোগ করতেছি, যা কিছু খাইতেছি, আল্লাহ পাক আমাদেরকে দুই জাতিকে আল্লাহ জিজ্ঞেস করবেন। 27 নং পারায় দ্বিতীয় নং পৃষ্ঠার মধ্যে একটা আয়াত এসেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি, জিন আর ইনসান আমি তোমাদেরকে সৃষ্টি করলাম কেবলমাত্র শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য, ইবাদত বন্দিগি করার জন্য। এজন্য আমি বলেছি দুই প্রকার মানুষের কাছে, দুই প্রকার সৃষ্টির কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হিসাব চাইবেন, হিসাব দিতেই হবে। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বেশি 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 দোয়া করি, যেন আমাদের মাধ্যমে পৃথিবীর কোনো মানুষের ক্ষতি না হয়, পৃথিবীর কোনো মানুষ যেন আমাকে দিয়ে আপনাকে দিয়ে কষ্ট না পায়। এজন্য আজকের সমাজের দিকে যদি তাকান, পৃথিবীর মানুষগুলোর দিকে যদি তাকান, দেখবেন একজন আরেকজনের পেছনে পড়ে আছে, একজন আরেকজনকে কিভাবে ক্ষতি করতে পারে ওই প্রচেষ্টার মধ্যে কিন্তু মানুষ মরিয়া হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে মানুষগুলো। মেরে দোস্ত, এই যে জাদু টুনা কুফরি কালাম বর্তমান সমাজে অহরহর হয়ে গেছে। আবার আরেক প্রকার মানুষ পাবেন জাদু টুনা কুফরি কালাম এগুলোকে বিশ্বাস করে না, জিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি বিশ্বাস করেন না। অথচ আপনি যদি অ্যানালাইসিস করেন, আপনি যদি ফিকির করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন ব্যক্তি, মহান ব্যক্তিকে পর্যন্ত জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কিন্তু আমাদেরকে বলেই দিয়েছেন জাদুটুনা সত্য, কুফরি কালাম সত্য, এগুলো মানুষ করেই থাকে। এগুলো আমাদেরকে বিজ্ঞান যে ইনফরমেশন দেয় এগুলো মিথ্যা, এগুলো সত্য না। কিন্তু মেরে দোস্ত, কোরআন যদি বলেন, হাদিস যদি বলেন, আমাকে এই কোরআন হাদিসের দলিলের কথা যদি বলেন, আমি বিজ্ঞানকে বিশ্বাস করতে পারি না। আমি মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আমার বিজ্ঞান বাদ দিয়ে কোরআনকে বিশ্বাস করতে হবে, বিজ্ঞান আমি বিশ্বাস করতে পারি না। হ্যাঁ, বিজ্ঞানের কথা আমি বিশ্বাস করব, যেই বিজ্ঞানের কথা কোরআন হাদিসের সাথে মিল থাকবে ওই বিজ্ঞানের কথা আমি মানতে পারি, আমি একেবারে খুশিতে রাজি থাকতে পারি বিজ্ঞানের কথার উপরে। কিন্তু যেই বিজ্ঞানের কথা কোরআনের উপরে চলে যাবে, কোরআনের বিরুদ্ধ হয়ে যাবে, ওই রকম বিজ্ঞান আমার কাছে কোনো ধরনের প্রয়োজন মনে হয় না।
এই যে দেখেন, আমরা বসবাস করি, আমাদের ঘরে ঘরে এখন কিন্তু জাদু টুনা কুফরি কালাম হয়ে গেছে, জিন সালাম করে থাকে, এগুলো কবিরা গুনাহ। আমি তো বারবার আপনাদেরকে বলি, কারোর জন্য কখনো জাদু টুনা কুফরি কালাম বা জিনের আসর এগুলো করে দেওয়ার চেষ্টা করবেন না। কেন ভাই? আপনিও মানুষ, সেও মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যার যার রিজিক তাকে তাকে দিতেছেন। মানুষকে ক্ষতি করার কি আছে? জাদু টুনা কুফরি কালাম কেন করেন ভাই? এত বুঝাই। আজকে দেখেন প্রতিটি ঘরে ঘরে স্বামী স্ত্রীকে ডিভোর্স দেওয়ার জন্য, ভালোবাসার জন্য না, ভালোবাসার জন্য কমে যায়, তাবিজ করে, কুফরি কালাম করে। এইভাবে কিন্তু আমাদের জীবনটা চলে যাচ্ছে, তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ মাত্র ভুল করতে পারে। আপনার হাজব্যান্ড সে একজন মানুষ, আপনার স্ত্রী সে একজন মানুষ, সে ভুল করতেই পারে। আমাদের ঘরে আমাদের সংসারে অশান্তি কেন আসে জানেন? আমরা একে অপরকে ক্ষমা করতে চাই না, আমরা একে অপরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াস্তে ক্ষমা করে দিতে পারি না। একজন যদি একটা দোষ করে, স্বামী যদি দোষ করে, স্ত্রী ওইটাকে জর্রা জর্রা হিসাব নেওয়ার চেষ্টা করে। এর বিপরীতে স্বামী দোষ করলে স্বামী কিন্তু জর্রা জর্রা হিসাব, স্ত্রী দুইজনেই কিন্তু একই রকম, একে অপরকে ছাড় দিতে রাজি নাই। আমি বলি শুনেন, কবিরাজের কাছে যেতে হবে না, কুফরি কালাম করতে হবে না, আপনার ব্ল্যাক মিউজিক করতে হবে না, আপনি শুধুমাত্র কেবলমাত্র রসুলের সুন্নাহগুলোকে ফলো করেন আর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো ফলো করতে পারলে আপনার আর কোনো তাবিজ ব্যবহার করতে হবে না। আল্লাহ পাক স্বামী স্ত্রীর ভেতরে মোহাব্বত, ভালোবাসার হৃদয় সম্পর্ক ইনশাআল্লাহ বৃদ্ধি করে দিবে। এজন্য মেরে দোস্ত, আসুন আমরা বেশি বেশি Amol করি আর মানুষকে কষ্ট দেওয়া থেকে শত হাত দূরে থাকি। কেননা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছেন সাহাবী একরাম, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে খাঁটি মুমিন কারা? নবীজি সাফ সাফ জানিয়ে দিয়েছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যারা জবান দিয়ে মানুষকে কষ্ট না দেয়, হাত দিয়ে কষ্ট না দেয়, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যারা মানুষকে কষ্ট না দেয়, তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইমানদার। এখন তো আমরা কুফরি কালাম করে মানুষকে কষ্ট দিয়ে থাকি, চাচা ভাতিজার জন্য দুশ্মনী করে সম্পদের জন্য। মেরে দোস্ত, এই যে চাচা নামক বটগাছ কিন্তু মানুষের বিরুদ্ধে চলে যায়, ভাতিজাদের বিরুদ্ধে চলে যায়, তাহলেই এই সমাজ কেমন হয়? আমাকে একজন কমেন্ট করেছিল যে হুজুর, আমার চাচা আমাদেরকে পাইলে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, আউযুবিল্লাহ, শুধু সম্পদের জন্য, টাকার জন্য। আমিও বলি ওই রকম চাচা দুনিয়াতে না তাকায় কিন্তু অনেক ভালো।
ওকে, যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। জাদু টুনা কুফরি কালাম করে মানুষকে কষ্ট দেওয়ার কোনো মানে হতে পারে না। আসুন আজকের আমলটি যেভাবে বলে দেবে সেভাবে করবেন। প্রথম নাম্বারে রাতে, প্রতি রাতে ঘুমানোর সময় উজু করে নেবেন, ভালো করে উজু করে নেবেন, যেন শরীরের অঙ্গ প্রত্যঙ্গে যেগুলো Dua, উজু করার সময় যেগুলো Dua ফরজ সেগুলো ভালো করে ধুয়ে ফেলবেন, যেন একটা পশম পরিমাণ আপনার ওই অঙ্গের মধ্যে শুকনো না থাকে। যদি পানি নাও পচে থাকে আপনার Namaj হবে না। Namaj না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদত বন্দেগী কবুল করবেন না। এই জন্য প্রথমে আপনি উজু করে নেবেন। উজু করার পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবেন। আল্লাহ আটটি জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। প্রতিদিন যখন উজু করেন যদি কালিমে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহ পাক জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইলে এই জিলি আপনি প্রবেশ করতে পারবেন। এজন্য যখন উজু করবেন কালিমায়ে শাহাদাত পাঠ করতে বলবেন না। নবীজি বলেন, তোমাদের জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে, জান্নাতের আটটি দরজা থেকে যে কোনো দরজা দিয়ে তোমরা প্রবেশ করতেই পারবা। এজন্য কালিমায়ে শাহাদাত অবশ্য অবশ্য পাঠ করবেন। উজু করে নিয়েছেন, কালিমায়ে শাহাদাত পাঠ করেছেন, এরপর 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন। তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন। এরপর তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার darood sharif পাঠ করার পরে এবার হচ্ছে আপনি আপনার কাছাকাছি এক বোতল পানি আর একটা সরিষার তেল রাখবেন। ও মেরে দোস্ত, এইগুলো আমি যেভাবে বলে দেব সেভাবে Amol করবেন। প্রথম নাম্বারে আপনি বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক 100 বার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটি শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে পড়বেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম সহ কুল আউযু বিরাব্বিন নাস 100 বার পাঠ করবেন। অর্থাৎ ধরুন কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটি শেষ করলেন, এরপর কুল আউযু বিরাব্বিন নাস এটি শেষ করলেন। দুইটা সূরা যদি শেষ করেন একবার গণনা হবে, একবার হবে। দুই সূরা যদি দুইবার শেষ করেন দুইবার তেলাওয়াত করেছেন। এইভাবে 100 বার তেলাওয়াত করবেন। 100 বার তেলাওয়াত করার পরেই আপনি হচ্ছে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এরপরে ওই যে পানি আর তেলের বোতল নিয়েছেন ওখানে তিনটি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পরেই আপনি কি করবেন, এখনই মেইন আমলের কথা, আপনি যে তেলগুলো নিয়েছেন সেগুলো ওই সমস্ত ব্যক্তির মাথার মধ্যে মেসেজ করিয়ে দিবেন।
যাকে জাদুটনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, জিনার আসর রয়েছে, হাতের তালুতে, পায়ের তালুতে, মাথাতে ম্যাসেজ করবেন, দেখবেন জাদুটুনা দূর হয়ে গেছে। যে পানিগুলো নিয়েছেন ওই পানিগুলো সকালে বিকালে পান করবেন, ইনশাল্লাহ পেটের ভেতরে জাদুটুনা করে যদি কিছু খাওয়ানো হয়ে থাকে আপনাকে, সেগুলো বেরিয়ে যাবে। জিনের আসর কুফরি কালাম বের করার জন্য আজকের আমলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য মেরে দোস্ত, জাদুটুনা কুফরি কালাম থেকে নিজেকে রক্ষা করার জন্য এই আমলটি করেন, ইনশাল্লাহ আর কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাদু টুনা কুফরি কালাম থেকে আপনাকে হেফাজত করবেন। এজন্য জাদু টুনা কুফরি কালাম দূর করার জন্য আমরা অনেকেই অনেকের কাছে যাই, বাট তেমন ফলাফল আমরা পাই না, পরিশেষে আমরা প্রতারিত হয়ে যাই। সো আমলটি করেন, ইনশাল্লাহ জাদুটুনা ভালো হয়ে যাবে, জিনের আসর চলে যাবে। যদি কোনো ব্যক্তি আপনাকে জাদুটুনা করে কিছু খাওয়াইয়েছে এরকম হয়ে থাকে, সেটাও ইনশাল্লাহ দূর হয়ে যাবে সাথে সাথে, 1 মিনিটও লাগবে না ইনশাল্লাহ, আল্লাহ যদি মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে সকল প্রকার অশান্তি থেকে হেফাজত করুন, আল্লাহ সকল প্রকার দুশ্মনী থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।